মানে এখানে যদি গিট্টু এটা কি বলে এটারে, স্লিপিং ব্যাগের সাথে যদি টেনটা গিট্টু না দিতাম এটা শেষ, আজকে আর পাইতাম না। এগুলো সব সেট আপ কীভাবে, মানে এত ঝাঁকি, রোডের এত বাজে কন্ডিশন আসলে কিছু বলার নাই। ঝাঁকিতে ঝাঁকিতে এগুলো আসলে সব পড়ে গেছে। যাই হোক, ওইটা পড়লে আওয়াজ পাইতাম না, সেলফি স্টিকটা পরাতে আওয়াজ পাওয়াতে দাঁড়াইছি, দাঁড়ানোর পর দেখি যে ফুল সেট আপটা বাঞ্জি আসলে কর্ডটা খুলে গেছে। তো একটু সাইড করি, সাইড করে ডবল স্ট্যান্ড করে দেন এগুলা ঠিক করি। এমন সাধারণত হয় না, হয় না বলতে এগুলো আস্তে আস্তে ঠিক করি। ওইটা আর অল্প হইলে মানে ওই পাশে যদি আমি এটা স্লিপিং ব্যাগের সাথে গিট্টু না দিতাম তাহলে শেষ, আর পাইতাম না। কি একটা বাজে অবস্থা না, প্রচুর ঝাঁকি, প্রচুর ঝাঁকি, মানে রোড কন্ডিশন এত বাজে অবস্থা। এগুলা বেঁধে আবার ঠিক মতো বাঁধতে পারি নাই, সামনে গিয়ে যেখানে লাঞ্চ করবো এখানে বাঁধবো, খাওয়া দাওয়া করি না, তিনটা বাজে এখন। তো বেঁধে একটা উপকার পাইছি, উপকারটা হচ্ছে আমার এই যে হাইড্রেশন ভেস্টের, মানে এমন এক জায়গায় দাঁড়াইছি দেখলেই তো পারছেন আশেপাশে কিছু নাই। তো যাই হোক, ওইখান থেকে ওইখানে মানে পানির পিপাসা প্লাস দূর দূর, আমি অন্য সময় হইলে হয়তো আসতাম এদিকে এসে দেন আপনার একটা দোকানে দাঁড়াইতাম, একটু চা চা খাইতাম, তো ওইটার প্রয়োজন পড়ে নাই। আমার হাইড্রেশন ভেস্টে ওয়াটার ছিল প্রায় এক লিটারের মতো, জল ঢুকায় নিয়ে আসছি বাসা থেকে, খাইলাম, ভালোই সতেজ লাগতেছে এখন। মানুষের মন বোঝা বড় মুশকিল, রাস্তার মাঝখানে এসে দাঁড়ায় থাকেন, পার হবে নাকি দাঁড়ায় থাকবে এটা তো বুঝি না বাবা, কেউ তো আমার ফোন দেয় নাই, কোনটা করবে। বলতে বলতে চলে আসছি ভৈরব বাস স্ট্যান্ড। রিক্সার জ্যাম, বাইকের একটা অ্যাডভান্টেজ হচ্ছে জ্যামে পড়তে হয় না, চিপা চাপা চিপা চাপা বের হয়ে যাওয়া যায়। আর এই অ্যাডভান্টেজটা আমি কাজে লাগাইছি।
তো ভৈরব ব্রিজ ক্রস করলাম, টোল দিতে হইল না, একটা চিপা আছে, চিপা দিয়ে বের হয়ে গেছি। সবচেয়ে বড় কথা হয়েছে গতবার এখানে আটকাইছিল কিন্তু টোলের জন্য এক সিকিউরিটি কাকা। এর আগে আমি কখনো দিইনি, আবার এখানে এই যে আজকেও আসলাম দিইনি। ইচ্ছা ছিল ব্রিজে একটা ড্রোন শট নিব, কিন্তু সময় নাই আসলে। ওইদিকে যদি মনের সাথে টাইমিং মিলে যেতে পারে ভালো হবে। ঐতিহাসিক একটা ব্রিজ, আসলে একটা ফিল আসে। আর রিসেন্টলি অনেকবার আসা হয়েছে আমার সিলেট। এই ট্যুরটা দিয়ে যাওয়ার পরে এপ্রিল মে পর্যন্ত আর বের হইতেছি না, এটা টার্গেট। যদি না বিশেষ কোনো প্রয়োজনীয় ট্যুর হয়, মানে ভাই ব্রাদার, যেমন শরীফ একটা ট্যুর দেওয়ার কথা ভাবতেছিল, যদি ওইটা না হয়, বা আমরা একটা প্ল্যান করতেছিলাম বাইকার্স হাবের অ্যাডমিনরা, এখনও প্ল্যান করে নাই কেউ, আমি প্ল্যান করতেছি যে এটা করা যায় কিনা, কারণ আমাদের এখনও কোনো মিটিং হয় নাই। একটা মিটিং দরকার আছে, ওই মিটিংটা কোনো ট্যুরে গিয়ে করা যায় কিনা ওইটা ভাবতেছি। তো সব মিলে যদি ওই এরকম ট্যুর না হয় তাইলে ট্যুর দিব না, যদি এরকম হয় তাহলে দেখা যাবে আর কি। রোডের অবস্থা কি দেখছেন, বাইরে বাই যে আরেকজন কি করতেছে নিজেও জানে না। চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া, আর এখন বর্তমানে আছে সুমন টাওয়ারের সামনে, সুমন টাওয়ার, বিশ্ব রোড। এখনো আছি বিজয়নগর, আর এখান থেকে সিলেট হচ্ছে প্রায় একশো ছত্রিশ কিলোমিটার। বিজয়নগর থেকে আসছে একটা রোড, দুই পাশে ফাঁকা, কিচ্ছু নাই, শুধু টান আর টান। ঢাকা থেকে মানে যার যেমন ইচ্ছা রোড ব্লক কইরা করতেছে, সাইড করতেছে গাড়ি, যেভাবে যার যা মন চাইতেছে। কি করতেছে ওইটা বোঝাইতেছে না, ওইটা ঢুকবো এটা বের হইলো।
এটা কোন জায়গা ভাই? কোন জায়গা এটা? সিলেট কত দূর? আরো দূর আছে। মানে ট্রিপল ওভারটেক, ক্যামেরা তখন অফ ছিল, ট্রিপল ওভারটেক, একটা এক ফার্স্টে ট্রাক, ওই দেখেন না কাজ কারবার, ট্রাকের পরে কালো প্রাইভেট কার, তারপরে আবার প্রাইভেট কার, আর এ তো রাস্তায় ছাড়তে রাজি না। এখন ওই যে উঠমু দেখেন পুরা রোড। এই রেল ক্রসিং এর কথা আমি জীবনে ভুলবো না ভাই রে ভাই। আমি আর শরীফ ছিলাম, নব্বই একশো গতি তখন, হুট করে রেল ক্রসিং, খালি কোনো মতে দাঁড়ায়া খালি স্টিয়ারিংটা হ্যান্ডেলটা শুধু সোজা করে ধরে রাখছি। আহা রে ভাই, অবস্থা যে কি হয়েছে ওই দিন, খালি ভগবানের ডাকছি যে খালি ফালায়ও না। নাইমা প্রথম আগে চেক করছি রিম ভাঙছে কিনা, মানে এত ঝাঁকি। একটা রেস্টুরেন্ট আছে এখানে পছন্দের, এটাতে কামরুল খাওয়াইছিল হাঁসের মাংস দিয়ে, আমি এখন ওইটাই ট্রাই করব। এবং মজা মজা, মানে সিলেট মানে আমার ভরপুর খাওয়া দাওয়া, আমি জানি না কারণ কি, ভরপুর খাই আমি সিলেট যে কয়টা ট্যুরে আসছি লাস্ট ভরপুর খাইছি। যাক, লাস্ট যে পাম্পটা রেখে আসছি ওইখানে একটা ফ্রেন্ড আছে, ওই পাম্পের ম্যানেজার, ওকে খাইতে বসে ফোন দিব। ফ্রেন্ডার নাম অপু। এর আগে যতবার সিলেট ট্যুরে আসছি ওর সাথে দেখা করে যাইতে হয়েছে, নাহলে নিস্তার নাই, ওর সাথে দেখা করতে হয়। তো এবার দেখা হয় কিনা সন্দেহ, এই জন্য চিন্তা করছি যে খাইতে বসে ফোন দিব। আর আমি কেন রেস্টুরেন্টের সামনে এখন আসতে পারি নাই, এটাই হচ্ছে সেই রেস্টুরেন্ট ফারদিন মারদিন, নামটা সুন্দর তো, নামটা ভুলে গেছিলাম। ডানে কিছু নাই বামে কিছু নাই, ঢুকাই দেই। আর এখন খাবো হচ্ছে ফারদিন, এর আগে একবার খাইছিলাম, মজা আসছে।
তো লাঞ্চ তো আর টাইম নেই, খাবার খেতে এসে পেয়ে গেছে হচ্ছে রাজভাইকে। এখন রাজভাইয়ের সাথে বাকিটা পথ যাব, সঙ্গ পাইছি একটা। আর সামনে গিয়ে কথা বলি, রাত হয়ে গেছে, মোটামুটি সন্ধ্যা। এখন সময় হচ্ছে ছয়টা দশ।